বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল আলী বলছি, উপসহকারী কৃষি অফিসার, 2 নং ফরিদপুর ইউনিয়ন। আজকে আমরা কীটনাশকের দোকানে আসি, কীটনাশক পরিচিতির জন্য। আমার পাশে আছেন কীটনাশকের দোকানের মাহাজন জনাব আলমগীর। তার দোকানের নামও Alamgir traders, messrs Alamgir traders. আমার এই জায়গায় আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মিনহাজ, আবার আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট লাকি, ইয়ান কোম্পানির লোক আছেন। এখন আমি এই জায়গার মধ্যে যা আছে এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিশেষ করে এই দোকানের মধ্যে যে ওষুধগুলো পাওয়া যায় বেশি চলে, এইগুলোই আমরা সামনে রাখছি। এখন দেখেন এই জায়গা থেকে এটা হচ্ছে হাতিয়ার, হাতিয়ার 5 EC lufenuron 5%। এইটার খাস কি? এটা আপনার ওষুধ, আপনাদের এটা সম্পর্কে একটু বলেন।
জি। আচ্ছা, এটার কাজ হচ্ছে আমাদের সবজি জাতীয় ফসলে যে ফল ছিদ্রকারী, ডোকা ছিদ্রকারী পোকাগুলো আছে, এই সকল পোকার জন্য এই ওষুধটা আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, বিশেষ করে বেগুনের যে ফল ছিদ্র এবং ডগা ছিদ্রকারী পোকা, এটার জন্য আমরা এই হাতিয়ার ব্যবহার করি।
তা হচ্ছে এটার কাজ হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য এটা কাজ করে। এরপর হচ্ছে টক্সিমাইট, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, নাম হচ্ছে টক্সিমাইট এবামেকটিন 1.8%। তার মানে এটা লাল মাকড়ের, যে সকল জমিতে লাল মাকড়ে আক্রমণ করে এই ওষুধটা খুবই কার্যকরী। আরো বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, তবে আজকে আমরা যা সামনে নিয়েছি এগুলোই নিয়ে আলাপ করতেছি। তবে একটা বিষয় মনে রাখবেন, আমরা কিন্তু কোনো কোম্পানির প্রতিনিধিত্ব করছি না। এখানে যে ওষুধগুলো আছে তাই নিয়ে আমরা বসে আছি। এরপরে হচ্ছে এটা কি এলকো, এলকো, হ্যাঁ, এলকো হচ্ছে ওই ক্লোরোপাইরিফস আছে এবং সাইপারমেথ্রিন আছে। এটা দুইটাই খুব ভালো একটা কীটনাশক। এটা সাধারণত মানুষের কাছে সে তারা নাইট্রো খুব পরিচিত, ওই গ্রুপের ওষুধ হচ্ছে এটা, ঠিক না?
জি জি।
এরপরে যাই আমরা, এটা কি হচ্ছে অটোবা, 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 এটা কার ওষুধ জানেন?
অটোবা।
ইয়ন কোম্পানি। আপনার এই অটোবার কাজ কি আপনি একটু বলেন।
আচ্ছা, আমার এই অটোবার কাজ হচ্ছে এটা আপনার ধানের যে সকল পোকাগুলো আছে, মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, প্লাস কারেন্ট পোকা, এই সকল পোকার জন্য, ধানের সকল ধরনের পোকার জন্য এই অটোবাটা কাজ করে।
এরপরে আরেকটা কীটনাশক আছে, নাম হচ্ছে বিস্টেক মাকড়নাশক।
ভিস্তা।
মাকড় নাশক, তার মানে লাল মাকড়ের কাজ করে।
জি জি, লাল মাকড়।
আচ্ছা, এটা নিয়ে আমরা আগে আগে বলছি কোনটা, টক্সিমাইট বলছিলাম। এরপরে এটা কি নিরেট অ্যাগ্রিসোস ক্লোরোপাইরিফস সাইফারমেথ্রিন, এই এটা আর এইটা, তারপরে তারা একটু একই কাজ। আমরা এটা এই জায়গায় রেখে দিলাম। এটা হচ্ছে রাইস ইয়ন এগ্রো। রাইস হচ্ছে প্রতি লিটারে 100 গ্রাম সাইফারমেথ্রিন আছে, সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ। তো মনে রাখবেন সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ কোনো দানি অথবা সবজিতে গ্রহণযোগ্য নয়, এগুলো ফল গাছের জন্য। কিছু কাজ করবে, বিষ তো বিষয়, যে কোনো জায়গায় কিছু কাজ করবে, তবে এগুলো সাধারণত ফল গাছের জন্য সাজেস্ট করি আর কি। এখন সেম কাপ সবুজ পাতা ফড়িং বাদামি গাছ ফড়িং। সেম কাপ হচ্ছে কোনটা, কি কোম্পানিটা? সেমকো। এটার মধ্যে প্রচুর পরিমাণে গন্ধ আছে এটার মধ্যে, এবং গন্ধের কারণে বিভিন্ন ধরনের পোকা আছে, গন্ধ সহ্য করতে পারে না এটা এই ওষুধটা। আর এই ওষুধটা সবচেয়ে বেশি কাজে লাগে কোন জায়গায়, ওই যে যখন ধানের শীষ পরিপক্ক অবস্থায় আসে তখন আমরা এটারে আঞ্চলিক ভাষা বলি মহুয়া, কিন্তু ওটার অরিজিনাল নাম মহুয়া না, হচ্ছে গান্ধী পোকা। ওই মানে সেই পোকার কাজ করে এই সেমটা। এরপরে বাই এনবি, আমি বাই এনবি নিয়ে অনেকদিন কিছু পোস্ট করেছিলাম আমার ফেসবুকে, কারণ এই বাই এনবিটা হচ্ছে ভাইরাসের কাজ করে, এমনভাবে কাজ করে যাতে ভাইরাস আসার আগে যদি কেউ এই বাই এনবি ইউজ করে তাহলে ভাইরাস থেকে মুক্ত থাকার কথা, অথবা ভাইরাস আসলেও প্রথমে যখন আসবে ওই সময় এটা ইউজ করা যায় বাই এনবি। ফাইট আপ, এটা সব শেষ। এটা কি নোভা, ওই এফএমসি প্রোডাক্ট, এটা লেখছে মাকড় নাশক, মাকড় নাশক এবং কীটনাশক। মাকড় নাশক সম্পর্কে আগে বলেছি, এই হচ্ছে টক্সিমেট আছে, আর একটা আছে কি অথবা একটা ছিল, আর এটা হচ্ছে নোভা। এই ওষুধটাও ভালো একটা ওষুধ, এবং এটা ইউজ করলে শুধু ইয়া না, এই মাকড়ের কাজ করে না, এটা বিভিন্ন ধরনের পোকারও কাজ করে। এরপরে স্নাইপার, স্নাইপার হচ্ছে এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ভালো একটা কীটনাশক। এটার কাজ হচ্ছে ওই যে বেগুনের ডোকা ও ফলসি তরকারির জন্য এই মেডিসিনটা খুবই কাজে আসে। এরপরে হচ্ছে ফাইটার, সবচেয়ে কঠিন ওষুধ হলো এই ফাইটার। কেন কঠিন ওষুধ আমি বলতেছি, আসলে ওষুধ কঠিন না, আমাদের এটার যে বালাইটা আসে ধানের মধ্যে লাগলে এটাকে অনেকে কারেন্ট পোকা কয়, আবার অনেকে কয় বাদামি গাছ করে, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে বাদামি গাছ।
বাদামি গাছ।
এই ফাইটাপ অটো ক্রপ কেয়ার কোম্পানির একটা কীটনাশক এবং এটা অনেক ভালো কাজ করে এই ফাইটাপ। কিন্তু বাদামে গাছ ফড়িং আসলে কোনো জমিতে যদি লাগে তাহলে দুই হাত দূর দূর ফাঁক করে দিয়ে তারপরে এই কীটনাশকটা স্প্রে করতে হবে। এরপর হচ্ছে ব্যাকট্রাপ, এটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক। যদি আমাদের দেশে ভালো কোনো ব্যাকটেরিয়া নাশক নাই, ব্যাকট্রাপ মোটামুটি ভালোই লাগে। এটা বিভিন্ন ধরনের ডলে ভরা রূপ, এর জন্য এই জিনিসটা খুবই কাজে আসে আর কি। এরপরে কি অ্যান্ট্রাকল, ভালো একটা ছত্রাকনাশক, বায়ার কোম্পানির, খুবই ভালো। এটা সবচেয়ে বেশি কাজ করে ওই যেমন সফট যে সবজিগুলো আছে এই সবজিতে
আলু, আলু, পেঁয়াজ এগুলো।
অ্যান্ট্রাকল। বারুদ, বারুদ অ্যামামেকটিন বেনজয়েট মানে মাকড়নাশক, এটা হচ্ছে না সরি অ্যামামেকটিন।
বাগুন আছে।